রাজশাহী থেকে বিজয় ভাই আমাদের ভিডিও দেখে একটি প্যাকেজ অর্ডার করেছেন মাত্র ১০,৩০০ টাকার প্যাকেজটি। শুধু পিসি সেটআপ থাকবে এই ভিডিওর মধ্যে। আমাদের এই প্যাকেজের সাথে কোনো মনিটর রাখা হয় নাই, আপনার চাইলে এই প্যাকেজের সাথে কিন্তু মনিটর অ্যাড করে নিতে পারবেন। বিজয় ভাইয়ের মনিটর আছে তাই মনিটর নেন নাই আমাদের কাছ থেকে। আমাদের এই প্যাকেজের সাথে আমরা প্রসেসর রেখেছি Intel Core i5 4th জেনারেশনটি processor রেখেছি। এই প্রসেসরটি ট্রে প্রসেসর, বোঝার সাথে প্যাকেটটি ব্যবহার করা। এই প্রসেসরের এক মাসের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং র্যাম হিসেবে রেখেছি আমরা এডাটা ব্র্যান্ডের DDR3 1600 মেগাহার্টজের 8 জিবি র্যাম রেখেছি, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। স্টোরেজ হিসেবে থাকবে পিসি কিং ব্র্যান্ডের 128 জিবি সাতা এসএসডি থাকবে, 3 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং মাদারবোর্ড হিসেবে পেয়ে যাবেন ইসনিক ব্র্যান্ডের H81 series একটি মাদারবোর্ড পেয়ে যাবেন, সম্পূর্ণ ইনটেক একটি মাদারবোর্ড। এই মাদারবোর্ডটির 1 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের সাথে আমরা যে ক্যাচিংটি রেখেছি টিওল ব্র্যান্ডের একটি ক্যাচিং রেখেছি, সামনে 3টি RGB fan, পিছনে একটি, টোটাল 4টি RGB fan থাকবে এবং সাইডে টেম্পার গ্লাস থাকবে, উপরে ডাস্টবিন রয়েছে, চাইলে ভবিষ্যতে উপরে আরো দুটি ফ্যান অ্যাড করতে পারবেন। এবং এই ক্যাচিংটির মধ্যে বিল্ট ইন পাওয়ার রয়েছে, জেনুইন 200 ওয়াটের বিগ ফ্যান একটি পাওয়ার থাকবে, 2 বছরের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন। এবং এই প্যাকেজের আমরা কিবোর্ড মাউস হিসেবে রেখেছি গিগাসোনিক ব্র্যান্ডের একটি RGB lighting gaming keyboard mouse রেখেছি। আমাদের টোটাল এই প্যাকেজটির বাজেট থাকতেছে মাত্র ১০,৩০০ টাকা। আমাদের কাছে এই প্যাকেজটি অ্যাভেলেবল আছে, আপনার চাইলে সরাসরি আমাদের শপে এসে নিতে পারেন অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আমাদের কাছ থেকে প্যাকেজ নিলে লাইফ টাইম সার্ভিস নিতে পারবেন একদম ফ্রি।